কেমনে বুঝতা? কথা শুনে শুনে দিছে কেমন ঝট লেগে গেছে, এমনি লাগছে ওলি ওলি শুনো ঝট লাগে গেল সেতে অলি, দাড়ি গাছ লাগে গেল সেতে অলি, খানা সর্বন্দা লোকে দিয়ে আনন্দ যেতে অলি। তার নামাজ নাই, রোজা নাই, গোসল ফরজ হয়েছে দশ বছর হয়েছে তার তার গোসল নাই, দশ বছর হয়েছে তার উপর গোসল ফরজ হয়েছে, তার গোসল নাই কেউ। আবার আবার আপনার কিছু কিছু লোক আবার এমনি এমনি ছিল জট লাগছে না, আমি কই জট কেমনে লাগে আমি জানি। কয় কেমনে? গা তোলা তেল দিবা, তেল দিয়ে বালুর উপরে দিয়ে আটবা, আশ্রাইবা না দশ বছর, দেখো জট কারণ ছাড়া এই সুন্দর সুগন্ধ যেত না। গা তোলা তেল দিলে এমনি তো আধা আধা কেন, আর ওই দিয়ে পড়ছে গোমতী নদীর বালু, এরপরে নাই আসুন, এরপরে নাই সাবান শ্যাম্পু, তো জট লাগছে আর কয়দিন লাগে বসাল না? জট দেখে ওলি ছিলাম যাইতো না। কথা আরেকটা মনে বসে করিতা এক বেরিয়ে কইতে আছে, আমরা হরি আর বউয়ে আল্লাহ হরি হয়ে গেছি, আমরা হরি বউয়ে কি হয়েছি? আল্লাহ হরি হয়ে গেছি গা, আমার হরিয়ে আর আমি। খব কিন্তু তোমরা কি অলি দুজন? হ্যাঁ। কেমনে বুঝলা? আমি আর খেয়াল করেন কেমন কথা, আমি আর আমার হরিয়ে যেটা কই দুইজনের একটা না একটা হয়। খাবে এসব কই গেছো তো তোমরা? কয় কি এটা কি কয় বছর ধরে লাগবে না? আচ্ছা কয় বছর ধরে তো হয় আমার হরিণটা হয় না হইলে আমারটা হয়, আমরা দুইজনে মিল করে যেটা কই হইলে হরিণটা হইব না হইলে আমারটা হইব। আমরা যে কত অলি হয়ে গেছি, কয় কয় বছর ধরে? কয় দশ বছর, দশ বছর ধরে অলি হয়ে গেছে তারা। একটা উদাহরণ দাও স্যার, তোমরা যে দশ বছর ধরে যেটা কও এটা হয়, একটা উদাহরণ দাও। কয় কি রে, করিম ভাই সাহেবের বউ বড় হইব, আমার হরিয়ে কইছে জি হইব, আমি কইছি পুত হইব, হরিণটা হইছে। তো হয় তো দুইটা, আরে হয় তো দুইটা, তো দুইজনে মিল করে দুইটা কইছে একটা তো হইব, নাইতে যা হইলে থাকবো, তো এটা দিয়ে দিলে হইলি হইছে। নাউজুবিল্লাহ কোন লাগে রে? আমরা হরি বউয়ে যেটা কই একটা না একটা হয়, এই করিম ভাই সাহেবের বউয়ের খরচ হইব, আমার হরিয়ে কইছে হইয়া গেছে না। আমি কারো হয় তো দুইটা, তো দুইজনে দুইটা কইছে একটা তো হইব। আবার আসল মাসালা সই না যাও, পানির উপর দিয়ে হেঁটে যাওয়া অলির লক্ষণ না, আকাশের উপর দিয়ে উড়ে যাওয়া অলির লক্ষণ না, পানির উপর দিয়ে হেঁটে যাওয়া অলির লক্ষণ না, পানির উপর দিয়ে হেঁটে যাওয়া অলির লক্ষণ না, আকাশের উপর দিয়ে উড়ে যাওয়া অলির লক্ষণ না। তাইলে তুমি যদি কও হুজুর অলি কারে কয়? অলি হইল সে ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, মুস্তাহসানের জায়গায় সবগুলা জায়গা মতো রাখিয়া, টুপির জায়গায় টুপি, গেঞ্জির জায়গায় গেঞ্জি, পাঞ্জাবির জায়গায় পাঞ্জাবি, লুঙ্গির জায়গায় লুঙ্গি, এরপরে জুতার জায়গায় জুতা, সবকিছু ঠিক মতো রাখিয়া।